উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব তিরিশ। সাদাত আর ডাকাডাকি না করে নৌশিনকে আস্তে করে ছাড়িয়ে বালিশের উপর মাথা রেখে নিজেই দরজা খুলে দেয়। ভাবি বলল, আরে তুমি, তা তোমার বউ এখনও উঠল না? সাদাত বলল, ঘুমাচ্ছে আর কি। ভাবি বলল, হুম, ওর যত ঘুম তো সকালবেলা, তা আপনারও কি সকালবেলা ঘুমের অভ্যাস আছে নাকি? সাদাত বলল, সাড়ে সাতটা বা আটটা। ভাবি বলল, আহারে, আরেকটু বেশি হলেই দুজন সেম হতো, তাহলে কিন্তু এক ফেভার হয়ে যেত, দুজনে সকালে ঘুম আর রাতে। সাদাত ঘাড় চুলকিয়ে মুচকি আসে, আর সাদাতকে ব্লাশিং হাতে দেখে ভাবিও হেসে ফেলে। ভাবি বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে জামাইবাবু, দেখি আপনার বউয়ের কি অবস্থা। ভিতরে ঢুকে দেখেন নৌশিন গভীর ঘুমে আচ্ছন্ন। ভাবি নৌশিনকে ডাকতে থাকে, নৌশিন, এই নৌশিন, এই মেয়ে উঠ। এমন ডাকায় কাজ না হওয়ায় গায়ে ঠেলা দিতে শুরু করেন ভাবি। ওই ঘুম পাগলি ওঠ, পরে ঘুমা, এখন ওঠ। নৌশিন ঘুম ঘুম চোখে বলল, উহুম, আরেকটু। ভাবি বলল, না তুই এখনই ওঠ, উঠ বলছি, মা ডাকছে তোকে। কী রে ওঠ। সাদাত নৌশিনকে এভাবে ডাকতে দেখে হাসি থামিয়ে রাখতে পারছে না। সাদাত বলল, ভাবি এভাবে বোধ হয় হবে না, এই নাও এটা কাজে লাগাও। ভাবি সাদাতের দেওয়া পানির গ্লাসটা হাতে নিয়ে অল্প পরিমাণ পানি নৌশিনের মুখে ছিটিয়ে দেয়। আর নৌশিন ইস বলে একটু বিরক্তি হয়ে পাশে থাকা একটা বালিশ নিয়ে নিজের মুখের উপর দিয়ে রাখে, কিন্তু চোখ এখনও খোলেনি। ভাবি বলল, তুই কি উঠবি না? ভাবি নৌশিনের হাত ধরে একটু ঝাঁকি দেয়। নৌশিন তন্দ্রায় ডুবে ঘুম ভাঙা স্বরে বলল, সাদাত জান প্লিজ, রাতে অনেক হয়েছে, আর কিছু করো না, একটু ঘুমাতে দাও প্লিজ সোনা। ভাবি নৌশিনের কথা শুনে সাদাতের মুখের দিকে তাকিয়ে এমন একটা ভাব দেখালো, মনে হয় যেন উনি জানে না রাতে কি হয়। তারপর আবার পর মুহূর্তেই অট্টহাসিতে মেতে ওঠে। আর সাদাত টাল সামলাতে একটু লজ্জা লাগলেও নিজেও হেসে ফেলে। ভাবি এবার নৌশিনের মুখের বালিশ সরিয়ে আবার পানি ছিটিয়ে দেয়। ভাবি বলল, আরে আমি তোর ভাবি, তোর জান শোনা না। হুম, নৌশিন এখনও ঘুমিয়ে আছে। সাদাত নৌশিনকে এমন মরার মতো ঘুমাতে দেখে ভাবির হাত থেকে পানির গ্লাস নিয়ে পুরো পানি নৌশিনের মুখে ঢেলে দেয়। আর নৌশিন সাথে সাথে চমকে উঠে এক লাফে বসে পড়ে।
চোখ খুলতেই দেখে এক পাশে সাদাত আর অন্য পাশে ভাবি। নৌশিন হাবলার মতো একবার সাদাতের দিকে তো আরেকবার ভাবির দিকে তাকাচ্ছে। ভাবি আর সাদাত নৌশিনের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। তার ওপর নৌশিন আবার ঘুম ঘুম গলায় বলে, কি হয়েছে? এতে ওদের দুজনেরই হাসির মাত্রা আরও বেড়ে যায়। ভাবি কোনো মতে হাসি থামিয়ে বলল, কিছু হয়নি জান, রাতে কি হয়েছিল সোনা? বলেই আবার হাসি শুরু করে। নৌশিন সাদাতের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে, রুমে কি হয়েছে বোঝার চেষ্টা করছে। পরক্ষণেই ভাবি আবার বলে ওঠে, কি হয়েছিল জান রাতে, বললা না তো? নৌশিন কিছু একটা বুঝতে পেরে চোখ বড় করে দুজনকেই দেখে এক লাফে খাট থেকে নেমে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে ওই দুটো বকবক করছে আর পাগলের মতো হেসে চলছে। নৌশিন মুখ মুছতে মুছতে ভাবির সামনে গিয়ে দাঁড়ায়। বুড়ো কুঁচকে বলে, খবিশদের মতো হাসছ যে, কি হয়েছে? দুই বদমাশ আমার আরামের ঘুম নষ্ট করে এখন হাসা হচ্ছে, তাই না? ভাবি বলল, না জান, কিছু না। তা সোনা, তোমার ঘুম হয়েছে কাল রাতে? নৌশিন বলল, কী সব জান সোনা বলছো, ছি, লজ্জাও নাই তোমার ভাবি। ভাবি বলল, ও আমি বললেই লজ্জা নাই আমার, তাই না? আর নিজে বললে কিছু না। নৌশিন বলল, আমি? ভাবি বলল, তা বরকে জান সোনা এসব ডেকে কি বেঁধে রাখার ফন্দি করছেন আপি জান? নৌশিন লজ্জা পেয়ে গেল। ও কিছু মনে করতে পারছে না, কারণ ও জানে ঘুমের ঘোরে অনেক কিছুই বলে। ভাবি হেসে বলল, ঠিকই আছে। নৌশিন বলল, হুম, কিছুই ঠিক নেই। ওকে আমি এসব বলে বেঁধে রাখতে যাব কেন? ও কি গরু ছাগল? গরু ছাগলকে বেঁধে রাখা যায়, স্বামীকে না। আর সে তো এমনি আমার, তাই বেঁধে রাখার প্রশ্নই আসে না। সাদাতের দিকে তাকিয়ে মুচকি হাসে নৌশিন। ভাবি বলল, বাব্বা, আমার ননদিনী তো অনেক কিছু বোঝে রে। হুম, দোয়া করি যেন সারা জীবন তোরই থাকে, বেঁধে নয় ভালোবাসায় আঁকড়ে রাখিস। সাদাত বলল, আরে ব্যাস, আমি তো সুপারম্যান হয়ে গেলাম ভাবি। নৌশিন ভাবির সামনে সাদাতকে বলল, জি না, আপনাকে সুপারম্যান হতে হবে না, ম্যান হয়েই থাকুন। আর হ্যাঁ, অন্য কারো না, শুধু আমার হয়েই। ভাবি আর সাদাত নৌশিনের কথাগুলো শুনে হাসতে থাকে। ভাবি বলল, হয়েছে হয়েছে, চলো এবার। সেই কখন মা ডাকতে পাঠিয়েছে, এখন না গেলে মা নিজেই ডাকতে আসবে। অনেকক্ষণ হলো খাবার রেডি, কাল রাতে তো কিছুই খাননি আপনারা, সো জলদি আসেন, আমি গেলাম। ভাবি চলে গেলেন। নৌশিন পেছন থেকে চিল্লায়, আরে শোনো, এত সকালে আমি খাবো না।
পেছনে না ফিরেই ভাবি জানায়, তোর খেতে হবে না, তোর বরকে নিয়ে আয়। নৌশিন বলল, যা চলে গেল, এত সকালে মানুষ খায় নাকি? নয়টা বাজতে এখনও পনেরো মিনিটের বেশি সময় আছে, ধুর ভাল লাগে না। সাদাত বলল, আমার পেটে কিন্তু বিড়াল নাচানাচি করছে, সো প্লিজ চলো। নৌশিন সাদাতকে বলল, এই তোমার এত ক্ষুধা লাগে কেন বলো তো? আর আমি তো শুনছি ক্ষুধা লাগলে নাকি পেটে ইঁদুর বা চুচু দৌড়ায়, তোমার পেটে ডিরেক্ট বিড়াল। সাদাত বলল, আরে বোকা, আমার বেশি ক্ষুধা লাগছে তাই ইঁদুর বিড়ালের কনভার্ট হয়ে গেছে। আর এখন ভাবির মুখে খাবারের কথা শুনে বিড়ালটা বেশি লাফালাফি করতেছে। আফটার অল শ্বশুরবাড়ির খাবার বলে কথা, ব্যাপারটাই আলাদা, কত কিছু খাবো। আহ। নৌশিন ভেংচি কেটে, রাক্ষস একটা। সাদাত বলল, হুম, কাল রাতেও কিন্তু শ্বশুর বাবার সামনে খাওয়া নিয়ে বলছো, আর এখন আবার। বেশি বললে সব বাদ রেখে সারাদিন তোমাকে খাবো। সাদাত কথাগুলো চোখ টিপ দিয়ে বলল, তখন বুঝবে ভালোভাবে রাক্ষস কি জিনিস। নৌশিন বলল, সি সি, চলো। সাদাত মুচকি হেসে বলল, হুম চলুন। দুজনেই খাবার টেবিলের দিকে যেতে থাকে। নৌশিনের বাবা আর ভাই আগে থেকেই ওদের জন্য ড্রয়িং রুমে ওয়েট করছিল। সাদাত আর নৌশিনকে দেখে নৌশিনের বাবা উঠে দাঁড়ায়। এই তো সাদাত এসে গেছে, চলো বাবা ব্রেকফাস্ট সেরে নেবে। নৌশিনের ভাই বলল, রিমা তোদের হলো? রিমা নৌশিনের ভাবি বলল, হুম হ্যাঁ হয়েছে, সব রেডি, এসো তোমরা। সাদাত, নৌশিন, নৌশিনের বাবা, ভাই সবাই মিলে ডাইনিংয়ের দিকে এগিয়ে যায়। নৌশিনের ভাইয়া বলল, বসো সাদাত। নৌশিন বলল, আরে আমি কি মানুষ না গরু? আমি তো খেতেই এসেছি, আর তোমরা শুধু ওকেই বলে যাচ্ছ তখন থেকে, আমার নাম তো মুখেই আসছে না তোমাদের। নৌশিনের বাবা হেসে বলল, পাগলি মেয়ে, তুমি তো ইজিলি এসে বসতে পারবে মা, আর সাদাত বাবা তো নতুন, তাই আর কি। নৌশিন বলল, হুম ছাই, সব আদর এখন সাদাতের জন্য, আমার জন্য কিছুই নাই। নৌশিনের ভাইয়া বলল, আরে তোকে খাবারের সময় কি আদর করব বলতো, তুই কি খেতে জানিস না নাকি? নৌশিন বলল, এ ভাইয়া। নৌশিন এই বললেই হলো, আমি অনেক খেতে পারি জানো ভাইয়া, কাল না আমি বিফ খেয়েছি। একজন সার্ভেন্ট বলল, আল্লাহ গো, কন কি আফা, আপনি গরুর গোস্ত খাইছেন?
ভাইয়া বলল, তাই নাকি? কিভাবে সম্ভব? নৌশিন বলল, আরে সাদাত জোর করে মুখে ঢুকিয়েছে আর আমি গিলেছি, শুধু বমি করতাম, বাট সবার সামনে খাওয়া নষ্ট হবে তাই পানি খেয়ে কোনো রকম আটকে রেখেছিলাম। সাদাত মনে মনে ভাবল, মেয়েটার কমন সেন্সের একটু অভাব, নাহলে বাবার সামনে বলে নাকি যে বর জোর করে মুখে খাবার দিয়েছে। সার্ভেন্টার বলল, যাক তাহলে দুলাভাই আপনারে মানুষ করবার পারবো। নৌশিন বলল, আরে তোর কি মনে হয় আমি মানুষ না? সার্ভেন্টার বলল, হুম মানুষ, তবে খাওয়াই মানুষ না। দুলাভাই আপনি আপারে একটু খাওয়াটা শিখাইয়া দিয়েন। সাদাত মুচকি হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। একটা অল্পবয়সী ছেলে দৌড়ে এসে নৌশিনের পাশে বসে। আরফান নৌশিনের মামাতো ভাই। আরে আপু, তুই তো জামাই পেয়ে আমাকে ভুলে গেলি একদম। আমি যে তোদের বাসায় আছি সেটা তো খেয়ালই নেই। তোর বর কি আমার চেয়ে হ্যান্ডসাম নাকি যে আমাকে তোর মনে পড়ে না? নৌশিন বলল, হুম, তোর মতো হ্যান্ডসাম কেউ আছে নাকি? আর আমি তোকে একদম ভুলিনি। কাল আমি যখন আসছি তুই ঘুমাচ্ছিলি আর আমি কেবল উঠে এলাম, সো তোকে ডাকার চান্স পাইনি। আরফান বলল, হয়েছে, তোর আর বলতে হবে না, তুই তোর বরকে নিয়েই সুখে থাক, আমার কথা তো ভাবতে হবে না। সাদাত আরফানকে জিজ্ঞেস করলো, তুমি আরফান, রাইট? আরফান বলল, হাই ভাইয়া, আমি আরফান। একদম পাক্কা। আচ্ছা ভাইয়া, বলো তো আমি কি কোনো দিক থেকে কম হ্যান্ডসাম? তবু তোমার বউটা আমার মন বুঝলো না। সাদাত বলল, কে বলেছে তুমি শুধু হ্যান্ডসামই না, একদম পারফেক্ট হ্যান্ডসাম। তোমার তুলনায় আমি তো জিরো। আরফান নৌশিনের চুল ধরে টান মেরে, দেখছিস খালি তুই ছাড়া সবাই আমার মর্মটা বুঝলো। নৌশিন বলল, আহ হারামি, চুল ধরিস কেন? তোর মর্ম আমার বোঝা লাগবে না, বেশি পেঁচাল না পেরে চুপচাপ খেয়ে নে। আরফান বলল, হুম, তোর মতো তো না যে না খেয়ে থাকবো। ও ফুপি, খাবার দাও তাড়াতাড়ি। দু তিনজন সার্ভেন্ট একের পর এক খাবার ডিশ রেখে যাচ্ছে। নৌশিন তো পুরো হা। আরফান বলল, আরে আরে, আর কত খাবার আসে, এত খাবার কে খাবে? ওই তুই চুপ কর, তোর আপু, তোর খেতে হবে না, তুই শুধু দেখ আমরা খাই। নৌশিন বলল, খা খা, রাক্ষসের দল সব। এত খাবার টেবিলে রাখায় টেবিলে জায়গা কম পড়ে যাওয়ার মতো। আসলে নতুন জামাইয়ের খাতির করবে বলে কথা, তাই ওপর আবার বড়লোকের কারবার। সাদাত আরফানের সাথে তাল মিলিয়ে বলল, আমিও তোমার সাথে একদম, বাট খাবার আসলেই বেশি ওভার দেখা যাচ্ছে। কি বলো বাবা? কিছুই ওভার হয়নি, সব কিছু খেতে হবে।
সাদাত বলল, অ্যাঁ? আরফান বলল, জি ভাইয়া। অ্যাঁ না, বলো হ্যাঁ। তুমি না পারলে আমি তো আছি। নৌশিনের ভাবির হাতে একটা ট্রে নিয়ে খাবার টেবিলে রাখে। ভাবি বলল, এই চুপ কর তো আরফান, চুপচাপ খা। সাদাত এত খাবার দেখে যতটা না অবাক হয় তার চেয়ে বেশি অবাক হয় ভাবির আনা ট্রেতে খাবার বাটিগুলো দেখে। সাদাত, অবাক হওয়ার কিছুই নেই, এগুলো তোমাকে খেতে হবে না, এগুলো তোমার উনির খাবার। নৌশিন এতক্ষণে বাটিগুলোর দিকে তাকায়, খাবার দেখে তো মহা খুশি। নৌশিন বলল, আ ভাবি, লাল শাক, আলু ভর্তা, মলা শুটকি, লেবু পাতা ভর্তা, আহ প্রাণ তো জুড়িয়ে গেল আমার, তাড়াতাড়ি গরম গরম ভাত দাও, আর সামলাতে পারছি না। বলেই নৌশিন নিজের প্লেট ওর ভাবির দিকে এগিয়ে দেয়। আরে দাও দাও, আগে আমাকে সাদা ভাত দাও, পরে তোমাদের জামাই আদর শুরু করো, আমার আর তর সইছে না। নৌশিনের ভাইয়া বলল, এই থাম তো তুই। নৌশিন বলল, ভাইয়া তুমি জানো কতদিন পর মলা শুটকি খাবো আমি, ইহ ভেবেই আমার নাচতে ইচ্ছে করছে। আরফান বলল, তবু আমার অন্যজনকে রাক্ষসী বলে, শালা শুটকিখোর। নৌশিনের মামি রান্নাঘর থেকে বলে ওঠে, আরফান কী সব ভাষা তোর, দাঁড়া তোর কপালে থাপ্পড় আছে। আরফান আবার নৌশিনের চুল ধরে টেনে ফিসফিসিয়ে বলে, হারামি, তোর জন্য আম্মুর কাছে বাঁশ খেতে হবে। নৌশিন বলল, আহ মামি, তোমার ছেলে আমার চুলে হাত দিচ্ছে কিন্তু। নৌশিনের মামি বলল, আরফান কি করছিস তুই, দাঁড়া আমি আস। আরফান নৌশিনের দিকে চোখ বাঁকিয়ে। নৌশিন বলল, ও মা। নৌশিনের বাবা বলল, এই আরফান বাবা দুষ্টুমি করে না, খেয়ে নাও, তোমার ফেভারিট ডিশও তো আছে দেখছি। আরফান বলল, জি আঙ্কেল। সাদাত শুধু বসে বসে ওদের কাণ্ড দেখছে। একে তো জামাই আদরে খাবার ওভার দেখা যাচ্ছে, দ্বিতীয়ত নৌশিন আর আরফানের খুনসুটি, আর সবচেয়ে অবাক হচ্ছে নৌশিনের খাবার ডিশ দেখে, যার জন্য নৌশিন এত এক্সাইটেড হয়ে গরম সাদা ভাতের জন্য প্লেট পেতে বসে আছে।